অর্ডারের চাপে পোলাপানের মুখ দিয়া মানে বড় বড় করে খালি মনে হয় যেন ছাগলের বড়ি পড়তেছে, এরকম অবস্থা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক যাচ্ছে, হ এত ঢোল যাচ্ছে পুরো ঈদের মতো সেল, মানে ঈদের থেকেও মাশাআল্লাহ ভালো মনে হয়, জানি না আল্লাহ জানে, কিন্তু এত পরিমাণে যে ওদের প্রত্যেকের মুখে মানে এত বট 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 বট, কারণ হচ্ছে কি ওরা সবাই এত ব্যস্ত, ওই যে একজনকে মেরে ফেলো। আমি মাত্র কইতেছি যে অর্ডারের চাপে পোলাপান বাঁকা হয়ে পাগল হয়ে যেতেছে বক বক করতে করতে, আরেকজনের দিকে যাচ্ছে আমাকে এবার মেরে ফেলো, মেরে ফেললে অর্ডারগুলো নিবে কে? এই যে লাইভে যে অর্ডারগুলো দিচ্ছে গেলে নিবে কে? হ্যাঁ আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখছেন আপু কি বলতেছে, এত কষ্ট করতেছে তাও নাকি আপনারা ইনবক্সে গালাগালি করেন, পাচ্ছেন না দেখে শাড়ি পাবেন কি করে? সব মিস করলেই মিস, শুধু মিস, শুধু করলেই মিস হয়ে যাবেন, ঠিক আছে? তো সবাই জয়েন করে ফেলেন। এখন আপনাদেরকে আমরা দিব আর বিশাল স্পেশাল অফার, যারা কিনা এই ব্লক প্রিন্ট গুলা, প্রিন্ট শাড়িগুলো কিনবেন, প্রত্যেকটা প্রিন্ট শাড়ি আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ ওই যে এই যে এটা হচ্ছে চারশো টাকা, এটা হচ্ছে দুই তিনশো টাকা, এটা তিনশো টাকা। ও বাজি বাজি, সবাই জয়েন করে ফেলুন, জয়েন করে আমাকে জানান।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা যারা লাইভে জয়েন করতেছেন তাদের সবাইকে স্বাগতম। আজকের লাইভে আমি নিজে করব, আমি জানি না কি কি টাইপের শাড়ি দেখাবো। আপনাদের জন্য প্রিন্ট শাড়ির বিশাল অফার। আপনারা যারা কিনবেন তারা সবাই অনলাইনের অফারটা আজকে রাত সাতটা পর্যন্ত পাবেন।
সবাই কোথায়? ঈদ লেগে গেছে, ঈদ লেগে গেছে বলতে গেলে আমাদের অফিসে ঈদ লেগে গেছে আমাদের অফিসে, মানে সবাই সবার কাজ নিয়ে মাশাআল্লাহ এত পরিমাণ ব্যস্ত, এত পরিমাণ ব্যস্ত, কারণ আমরা সবকিছু দিচ্ছি ডিসকাউন্টে। ইভেন এইটা কিন্তু আজকে, আজকে না শুধু এইটা আপনাদের তিনশো বিশ টাকা করে শুধু অনলি পাবে আমাদের লাইভ অফার। যত দ্রুত আপনারা পারেন সবাই কিনবেন, তিনশো বিশ টাকা করে আমাদের পেজে অফার চলতেছে সুন্দর প্রিন্ট শাড়িগুলোর উপরে। সো যার যার লাগবে প্রিন্ট শাড়িগুলো দ্রুত কনফার্ম করবেন, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, সরি তিনশো বিশ টাকায়, ঠিক আছে? শুধুমাত্র কত? তিনশো বিশ, শুধুমাত্র তিনশো বিশ। আমি এদিকে যাই, তুমি কোনাকুনি ভাবে দাঁড়াও, তাহলে তোমার জন্য রাখতে সুবিধা হবে, ঠিক আছে? আজ আজ সব ঈদ লেগেছে, আজ ঈদ লেগেছে, ঈদ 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 লেগেছে ভাই, ঈদ লেগেছে অফিসে। এত পরিমাণ আপনাদের রেসপন্স মাশাআল্লাহ, সবাই মনে হয় যেন পাগল হয়ে গেছে অফিসে, ঘ ঘ ঘা গো ঘা গো কীর্তিকলাপ চলতেছে, মানে এক বিন্দু সবাই ফ্রি নাই। কেউ কেউ বলতেছে আমাকে মেরে ফেলো ভাই, আমি আর পারছি না, কারণ এত পরিমাণ অর্ডার মাশাআল্লাহ আপনারা দিচ্ছেন, আমি কি আর বলবো। আমি আবার চলে এসেছি আপনাদের সাথে, আপনাদের ফেভারিট জনি ভাই, আমি চলে আসছি আপনাদের ফেভারিট পেজ থেকে। অবশ্যই ঘন্টায় ঘন্টায় আবারও লাইভ শুরু হবে, সব থাকবে ডিসকাউন্ট লাইভ, সারা দিন ধরে কোনো কিছু নিয়ে কেউ আটকাবেন না। যারা যারা কিনবেন তারা সবাই একদম লাকে লাকে লাকি, ঠিক আছে? লাকে লাকে লাকি। সো কেউই কোনো কিছু মিস করবেন না। কে কে আছে লাইভে আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে জানালে আমার খুব ভালো হতো। আমার এখানে নেটওয়ার্ক প্রবলেম, তাই আমি কাউকেই দেখতে পাচ্ছি না, কেউ কেউ জয়েন করছে কিনা সেটাও জানতে পারছি না, ঠিক আছে? সুন্দর এই প্রিন্ট শাড়িগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ। সবকিছুর উপর অফার চলতেছে, তাই দ্রুত ইনবক্সে ঢুকে যান অফার প্রাইসে পাওয়ার জন্য। সবকিছুর জন্য বেশি বেশি করে লাইভ ভিডিও দেখুন, বেশি বেশি করে আমাদের ভিডিওতে অ্যাক্টিভ থাকুন। অবশ্যই আপনারা কিন্তু সবকিছুর রেসপন্স ভালো পাবেন ইনশাআল্লাহ। আমাদের সকল সার্ভিস আপনাদের জন্য অন আছে, আপনারা কেউ কোনো সমস্যা করে লাভ নেই। আজকে রাতে কার কি প্ল্যান বলেন? হ্যাঁ, আজকে রাতে কার কি প্ল্যান বলেন, জাস্ট অসাম। আমরা সবাই আপনাদেরকে আজকে রাতের প্ল্যান সম্পর্কে বলবো। আমাদের কিন্তু সাড়ে আটটা একটা স্পেশাল অ্যানাউন্স দেওয়া আছে। সো সাড়ে আটটার পরে কি হবে আমরা জানি না, আপনারা সবাই লাইভে থাকবেন। সাড়ে আটটার পরে এমন হতে পারে যে যারা যারা জয়েন করবে তাদেরকে একটা করে গিফট দেওয়া হবে, জানি না ঠিক, আসলে এমন চমৎ হয়তো বা থাকতে পারে আপনাদের জন্য, ঠিক আছে? অনেক চমৎকার বিষয়গুলো থাকবে। সো কারা কারা আজকে সাড়ে আটটা লাইভ পর্যন্ত থাকবেন আমাদের সাথে, সারা দিনের লাইভ আপনারা পেয়ে যাবেন আমাদের সাথে, কোনো সমস্যা নাই। যত দ্রুত যান সবাই এই প্রিন্ট শাড়িগুলো পেয়ে যাবেন শুধুমাত্র তিনশো বিশ টাকা করে। একদমই সব ইউনিক ইউনিক প্রিন্ট শাড়ি যা আছে সব দিয়ে দিব, ঠিক আছে? সবগুলো প্রিন্ট শাড়ি দিয়ে দেবো, একদম দ্রুত গতিতে অর্ডার কনফার্ম করতে হবে। আচ্ছা, আমার এখান থেকে কিছুই দেখা যাচ্ছে না, আমার এখানে নেটওয়ার্ক প্রবলেম, আমি কারো কমেন্টও পড়তে পারছি না, কি করবো? হ্যাঁ, মোবাইল নাই তো এক্সট্রা, দেখো এক্সট্রা আছে কিনা, ঠিক আছে? এক্সট্রা থাকলে তাহলে হয়তো আমরা দিতে পারবো, কারণ আমার এখানে কারো কোনো কমেন্ট দেখতেছি না। আমার আপুরা কারা কারা লাইভ এসেছে আমি তাও বুঝতে পারছি না। এবার একটু কমেন্ট করেন সবাই দেখি, আমার এখানে কেন কমেন্ট আসতেছে না আমি নিজেও বুঝতেছি না। আমি নিজের কমেন্ট নিজে করতেছি, বাট কমেন্ট কেন আসতেছে না? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করতে হবে, না হয় কিন্তু আমি কোনোভাবে কিছু করতে পারছি না। প্লিজ আপুরা আমাকে একটু লাভ লাইক দিন বেশি বেশি করে, আমার এখানে কোনোভাবে কাজ করছে না, আমি কি করব? রিমন দেখো তো লাইভে কেউ জয়েন হয়েছে কিনা, আমি কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ একটু দেখি তো লাইভটা দেখি তো কেউ জয়েন করছে কিনা, আমি কিছুই দেখতে পাচ্ছি না, কারণ আমার এখানে নেটওয়ার্ক প্রবলেমের কারণে কিছু আসতেছে না। উম আচ্ছা আচ্ছা আওয়াজ কমাও। ও আপুরা সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, একটু আমি কমেন্টগুলো দেখতে চাচ্ছি। ইয়েস, এই যে আপুরা জয়েন হয়ে গেছে। আচ্ছা আমি একটু কমেন্টগুলো পড়ি। এগুলো কি সুতি কাপড়, এগুলো আর রঙের কটন শাড়ি দেখান, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এগুলো রিপ্লাই পাইতেছি না কেন ভাইয়া? এই যে আপুরা যে প্রবলেমগুলো বলতেছে এখন আমি দেখতে পাচ্ছি। আপু রিপ্লাই পাচ্ছেন না কারণ হচ্ছে সমস্যা, ঠিক আছে? ওকে ফাইন, হয়ে গেছে হয়ে গেছে। আচ্ছা জামাল তুমি দ্রুত করে দ্রুত করে লক্ষ্মী ভাই আমার, দ্রুত করে এত দ্রুত করবে যাতে করে আপুরা সব দ্রুত দ্রুত পেয়ে যাচ্ছে। ওয়াও, প্রাইস কত করে? জাস্ট অফার চলতেছে শুধুমাত্র আপনার তিনশো বিশ টাকা করে, ঠিক আছে? শুধুমাত্র তিনশো বিশ টাকা করে অফার চলতেছে। নয়শো পঞ্চাশ টাকার মিনা কি মিনাকি কাজ করা শাড়িগুলো দেখান। নয়শো পঞ্চাশ টাকার মিনাকি কাজ করা কোনগুলো? আচ্ছা এই যে দেখেন এটা চলে যাচ্ছে আমাদের সেম, এটা কিন্তু সুতার নকশি পার করা, ঠিক আছে? ইভেন ম্যাচিং সুন্দর করে ম্যাচিং হোয়াইটের সাথে হোয়াইট ব্লক করা, এন্ড প্রাইস পড়বে তিনশো বিশ টাকা করে। যারা নেবেন তারা সবাই লাইভ অফার পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে মনের খুশিতে নাচবো দুলে হেলে দুলে। আজকে কি হ্যাপি নিউ ইয়ারের নাচ হবে নাকি একটা বলেন? আজকে থার্টি ফার্স্ট নাইটের একটা নাচ হবে নাকি আপনাদের সাথে বলেন? আজকে আটটার সময় আপনাদেরকে নাচ দেখাবো নাকি বলেন? অল্প দামে বেনারসি হবে নাকি? হ্যাঁ অল্প দামে অনেক বেনারসি আছে আপু, অনেক বেনারসি লাইভ করা হয়েছে, সবগুলো বেনারসি থেকে জাস্ট একবার দেখে নিন। জাস্ট প্রাইস পড়বে এটারও তিনশো বিশ টাকা, ঠিক আছে? তিনশো বিশ টাকা, সমস্যা নেই। ওর ড্রেসটা হবে ইচ্ছা কেউ আমাদের এই আপুর সাজুগুজু ড্রেসটা আজকে দিবেন, অফিসে পার্টি পার্টি লাগতেছে। ওকে সরে ফেলো দ্রুত। আপনি লিমন নাকি দেখছেন? আমার ছেলেও দেখছে লিমন করে করে।
হ্যাঁ মাসলাইস
এটা আর পাচ্ছি না তো।
পাবে পাবে আছে, এটা এটা হচ্ছে নাই, এটা মাসলাইসের। এই যে ব্ল্যাক কালারের মতো দেখছেন, black colour, wow, magenta colour, oh my god, wow wow wow, it's so pretty. Just দ্রুত কনফার্ম করতে হবে আপুরা, যদি আমার কথার উপর যদি আগের লাইভে শাড়ির রিপ্লাই করছেন আপু, করবে আপু করবে, সবার লাইভের রিপ্লাই পাবেন। সবাই একটু উপরে থাক, সবাইকে বলো উপরে থাকতে, ঠিক আছে? উপরে উপরে এসএমএস গুলো সিন করতে বলো, নিচের এসএমএস আমি আর কিছু করার নেই, যারা নিচে আছে আগের বিকাশ টিকাশ সেগুলো কনফার্ম যদি আজকে না হয় তাহলে শেষ, তাহলে আর সব মার্কে মাইট, তারা সব ফিদা। কারণ হচ্ছে কি আমাদের অলমোস্ট হচ্ছে কি সবকিছু ডিসকাউন্ট চলতেছে। তুমি আর একটু পিছিয়ে যাবা, আমার পিছনে দরজার জোর ধাক্কা দিলে আমার কোমরটা ভেঙে যাবে, কোমরটা ভেঙে গেলে আমি কোমর পামু কনে। এই যে এটা হচ্ছে আরো সুন্দর মাশাআল্লাহ। প্রাইস পড়বে সব তিনশো বিশ টাকা, ঠিক আছে? শুধুমাত্র তিনশো বিশ। নাইস, আমিও আজকে একটা অর্ডার করেছি মাশাআল্লাহ। Thank you আপু, thank you নিশা আপু। আচ্ছা হ্যাঁ, ওই যে এই যে কোন জায়গায় আমি দেখছিলাম এটা, ওই যে উপরেরটা, ওই উপরেরটা। হ্যাঁ এই যে আরেকটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার জাস্ট ওয়াও। লা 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 লা। আজকে থার্টি ফার্স্ট নাইটে নাচ হবে নাকি একটা বলেন? তাহলে আটটার সময় আজকে আপনাদেরকে একটা লাইভ ভিডিওতে ডান্স দেখাবো আমি, জান আমি শুধু একা না, সবাই দেখাবে, সবাই মিলে একটা লাইভ ভিডিওতে ডান্স দেখাবো। আর কি, আর আমাদের ওই সিসি ক্যামেরা দেখেন, দেন লিজেন্ডরা অন্য কিছু দেখবে, লিজেন্ডরা কিছু দেখেন। জামাল তোমার হেয়ার কাটটা অনেক আচ্ছা, কে কেউ আমাকে কমেন্ট করুন জামালের হেয়ার কাটটা কেমন লেগেছে, প্লিজ একটু কমেন্ট করুন জামালের হেয়ার কাটটা। জামাল একটু তোমার ববিতা কাটিংটা দেখাও তো শোনা। ওয়াও, জামালের এই হেয়ার কাটটা করতে থাইল্যান্ডে যাইতে হইছে, থাইল্যান্ড থেকে না একজন আসছিল, সে করে দিছে। জি, এটা বাক করতে কত লাগছিল এই হেয়ার কাটটা? এই হেয়ার কাটটা করতে কত লাগছিল বলেন? এই যে দেখেন আপনারা সবাই বলেন, এই যে খুবই সুন্দর আরেকটা পাচ্ছি আমরা, এটা প্রিন্ট শাড়ি সুন্দর মতো শুধু পেয়ে যাচ্ছে তিনশো বিশ টাকায়, ঠিক আছে? জনি ভাই টাকা দেন শাড়ি কিনি, অবশ্যই বিকাশ নাম্বার দিন, বিকাশ নাম্বার দিন, সবাইকে টাকা দিন, টাকা ধার দিব আজকে। আমার পকেটেই আজকে টাকা নেই, আজকে আমি ফকিন্নি হয়ে আছি। এই যে মাশাআল্লাহ লেমন কালার, শুধুমাত্র তিনশো বিশ টাকা, প্রত্যেকটা এটা ভাইরাল ডিজাইন দেখছেন, ভাইরাল ডিজাইনের লেমন কালার শুধুমাত্র তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ, তিন মাস স্লাইস কটন শাড়ি অর্ডার করছি ভাইয়া, একটু চেক করতে বলেন। আচ্ছা ঠিক আছে আপু, চেক করতে বলতেছি আমি, সবাইকে বলছি উপরে থাকতে, তাও এত এস এম এস এর চাপা, বিশ্বাস করেন একদম ঈদ লেগে গেছে আমাদের অফিসে, বিশ্বাস করেন। মানে আজকে সারাদিন কালকে সারাদিনের লাইভ এখনো পর্যন্ত এত পরিমাণ চাপ মানে ফেলে রেখেছে যে কোনো কিছুই দিতে পারছি না, এত পরিমাণ অর্ডার মাশাআল্লাহ। তাও আমরা সবার অর্ডার নিয়ে শেষ করতেছি, কারণ যেহেতু আর একটা দিন আছে, সো আপনারা কেউ এই একটা দিনের মধ্যে মিস করবেন না। শুধুমাত্র তিনশো বিশ টাকায় দ্রুত এগুলো কনফার্ম করে নেবেন, ঠিক আছে? শুধুমাত্র তিনশো বিশ। লাইভটা কি ঝাপসা হয়ে যাচ্ছে আমাকে একটু বলেন। আচ্ছা শাড়িওয়ালাতে বিকাশ করছি, সেন্ড করে না। আচ্ছা ঠিক আছে, okay. Jamal is beautiful girl, oh my god, no no, she is not a beautiful girl, she is a Babita, ঠিক আছে, she is a Babita. তার ববিতা কাটিং দিয়েছে, ববিতা কাটিং অসম্ভব সুন্দর। ববিতা কাটিং এর কথা মনে আছে? বব কয়টা সামনে দিয়ে আগে দিত, আমরা সেই ববিতাকে ববিতা কাটিং দেখে ফেলেছি আজকে জামালের। ওফ জামাল, তোমার ঝুটিটা কিন্তু সেই হয়েছে ব্রো।
এই যে সবগুলো কালার অসাম, শুধুমাত্র তিনশো বিশ। আরো দ্রুত করতে হবে, তিনশো বিশ, শুধুমাত্র তিনশো বিশ। আমি পেজে শাড়ি পরে ঘুরে আসছি আর লাইভ দেখছি, সরি ভাই। ও আচ্ছা, আমাদের আমাদের পেজে শাড়ি পরে ঘুরে আসছে, আবার আমাদের লাইভে দেখছে। Thank you আপু। এই যে এরকম এরকম কথা শুনলে মনে হয় যেন না আমরা বাচ্চা আছি। আর কিছু কিছু আপুরা এমন এমন ভাবে চুপচাপ করে শুধু লাইভ দেখতে থাকে, মনে হয় যেন সব মরে গেছে, সব মরে গেছে। অক্ষণে সব তিনশো বিশ টাকা দিয়ে দিতাছি। লা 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 লা। না লাইভ ঠিক আছে, ও আচ্ছা ঠিক আছে। তন্ময় তন্ময় আপু, এই যে পাঞ্জাবি নাই, পাঞ্জাবি ওয়ালা, পাঞ্জাবি ওয়ালা একটা গান আছে না, কি জানি গান, দিলে বড় জ্বালা ও পাঞ্জাবিওয়ালা রে পাঞ্জাবিওয়ালা। পাঞ্জাবিওয়ালা নাই আমরা, আমরা শাড়িওয়ালা, আমরা পাঞ্জাবিওয়ালা না আপু। পাঞ্জাবি কনতে পাবো, পাঞ্জাবি কনতে পাবো, কনতে পাবো। এত হাসি কেন দেখো কি হাসি, ওদের হাসি দেখলে না আর কি কবো আর আমি। আর একটু হাসুন, আমার মনে ভীষণ কষ্ট, তোমরা কষ্টে কান্নাকাটি করো। হাসে না, হাসে না, হাসে না বাবু, হাসে না। এই যে দেখো কত সুন্দর একটা শাড়ি, এটা যে নিবে না সে একদম মন ভালো হয়ে যাবে, আমার মতো আর মন খারাপ থাকবে না। কত সুন্দর একটা শাড়ি, শুধুমাত্র তিনশো বিশ টাকা। উম খয়েরি নকশি পাড় শাড়ি দেখান প্লিজ, আজকে তিনটা শাড়ি নিতে চাই। আচ্ছা ঠিক আছে, লাইভ ছাড়া কি নেওয়া যাবে না ভাইয়া? আমি সুতি শাড়ি দেখান। আচ্ছা ভাইয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, হ্যাপি নিউ ইয়ার জানাইছে। Thank you, thank you আপু। আমরা সকলে ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন ওইটাও জানাবেন। আমরা সবাই ঈদের মতো আছি আজকে সারাদিনে। আজকে আমাদের অফিসে ঈদ যাচ্ছে, কারণ আমাদের লাস্ট অফার চলতেছে, সো অনেক পরিমাণ প্রেশার যাচ্ছে। যারা যারা লাস্ট অফারে শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা একটু দ্রুত ইনবক্সে থাকবেন, কারণ হচ্ছে গিয়ে আমাদের লাস্ট অফারে শাড়িগুলো কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? লাস্ট অফার স্টক ক্লিয়ার সেলে যা দেখছেন সব ম্যাক্সিমাম শেষ হয়ে যাচ্ছে। আহ ভাইয়া তো দারুণ গান গাইতে পারেন, গলা শুনবে তুমি? ওই যে এই খামার বয়েজ খামার বয়েজ এরকম গান শুনেছেন? এরকম গান শুনলে তো আরো অবাক হয়ে যাবেন। আমার কণ্ঠ যে কি সুন্দর, আমি মাঝে মধ্যে নিজের কণ্ঠ শুনে আমি ক্রাশ খেয়েছি যে আমার কণ্ঠ এত সুন্দর কেন, আমি এত সুন্দর কেন, আমার কণ্ঠ এত সুন্দর কেন? মানিক, তোমার মা, আমার মা বলে মানিক তুমি এমন কেন? আমি তো এমনই, আমি তো এমনই। <laughs> এই যে আমার কণ্ঠ বেশি সুন্দর কারণ আমি হচ্ছে গিয়ে ক্রিম আপার বড় ভাই। ইয়েলোটা আবার দেখান একটু। আচ্ছা ইয়েলোটা কোনটা ছিল? আচ্ছা যাই হোক, আমি লাইভটা সেভ থাকবে, তারপর আমি বলছি যে এটা দেখেন, এটা খুবই চমৎকার, সবগুলো প্রিন্ট শাড়ি থাকবে শুধুমাত্র তিনশো বিশ, ঠিক আছে? তিনশো বিশ, নিলে লাভ, না নিলে loss. Share done. Thank you Jari আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? এগুলো কি পিওর কটন? না, এগুলো সব প্রিমিয়াম মিক্স কটন। খয়েরি নকশিপাড় শাড়ি দেখান। আচ্ছা খয়েরি কালার নকশিপাড়ে কি শাড়ি দেখাবো সেটাই তো আমি বুঝতে পারছি না। ও মাই গড, এটা কি যে জোস! এটা হচ্ছে গিয়ে জলপাই, সেদ্ধ জলপাই, ঠিক আছে? সেদ্ধ জলপাই ভাইরাল ডিজাইন, শুধুমাত্র তিনশো বিশ, শুধুমাত্র তিনশো বিশ, শুধুমাত্র তিনশো বিশ। দ্রুত চলে আসতে হবে।
আজকে আমার হচ্ছে গিয়ে সর্দি লেগেছে, না হলে আমি অনেক সুন্দর করে গান গাইতে পারতাম। ও আজকে তোমার মন ভালো না? কেন মন ভালো না দাদু? বড়দা ছোট ছোটদা তোমার কেন মন ভালো না? দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন সব দিয়ে দিচ্ছি শুধুমাত্র তিনশো বিশ টাকা করে। এত হিট ডিজাইন গুলা। আমার তিন বছরের ছেলে হাসতে হাসতে শেষ, কি যে বলে তিন বছরের বাবা। বাবা শোনা, তুমি কেন একটু হাসো বাবা? দেখো তুমি হাসো না, এটা হাসতে মানা, হাসতে মানা। জামাল একটু হেসে দেখাও কেমনে হাসতে হবে। বাবা তুমি এখন ছোট মানুষ, তুমি এরকম ভাবে হাসো না। তোমাকে আমি তোমার জামাল মামা দেখো কিভাবে হাসে। জামাল একটু হাসি দাও, ওয়াখাং একটু হাসো না রে রে আপালাই জাদা। একটু হাসতে বলেছি বাচ্চাটাকে, একটু হাসাতে হবে। একটু বাচ্চা হাসে না, বাচ্চা বাচ্চা তুমি হাসতে থাকো বাবা শোনা, তুমি হাসো, যত হাসবে দেখবে তুমি বড় হয়ে গেছে। এখনকার দিনে বাংলা সিনেমার মতো যত হাসবে তত বড় হয়ে যাবে। বেশি যদি বড় হতে চাও তাহলে শাকিব খানের মতো একটা দৌড় দিবা, বাপির মতো একটু মারামারি করবা, দেখবে যে তুমি দুদিন পরে বড় হয়ে যাবা, ঠিক আছে? আমি নিতে চাই। আচ্ছা যারা যারা নিবেন তারা সবাই হচ্ছে গিয়ে ইনবক্স করে ফেলেন, আমি কিভাবে আনবো। আচ্ছা সবাই নিবেন হচ্ছে কি শুধু অন্তরে ইনবক্সে কনফার্ম করবেন। তিনশো বিশ টাকা লাস্ট আজকের অফার, ঈদের অফার, সব ঈদের অফার ধরতে গেলে ঈদ চলতেছে, ঈদ চলতেছে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, একদম ঈদ চলতেছে। মানে নতুন একটা বছর আসতেছে আর পুরো একটা বছর যাচ্ছে। কার এই বছরটা ভালো গিয়েছে, কার এই বছরটা খারাপ গিয়েছে দেখে বলেন তো ভাইয়া। ফলোর ফ্লাওয়ার প্রিন্টার গুলো একটু দেখান, মিস করে গেছি। আচ্ছা ঠিক আছে আপু, আমি সব ধরনের কালেকশন দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। আমি হাট্টি মাটিম টিম, তারা মাটি পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টি মাটিম টিম, তারাই তো হাট্টি মাটিম টিম। আইরে আয় নাই কি আইরে আয় নিয়ে নাই বড় দিয়ে নানি গেল বল মাসে তাই না দেখি বদল নাসে, আরে বদল ফিরে সা খোকন নাচন দেখে যা। আসসালামু আলাইকুম, আমি ভালো আছি। Happy new year, share done, thank you আপু। সবাইকে পুরনো বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা এখন আমি জানাবো না। পুরনো বছরটা আমরা সেই সুন্দরভাবে বেঁচে আছিলাম, এবার আমরা জীবন কাটাতে পেরেছি, দুই মুঠো ভাত খেয়ে বাঁচতে পেরেছি, সো ওইটার জন্য শুক্রিয়া আদায় করি সবাই। অ্যান্ড সবাই হচ্ছে কি সবার জায়গা থেকে অবশ্যই আমরা মাথায় রাখবো, আমরা কখনোই কোনো জাত বিবেচনা করবো না, সবাই মিলে সবার শুক্রিয়া আদায় করে সবাই আমরা একসাথে বসবাস করবো, ঠিক আছে? আর সবাই অবশ্যই যে একটা বছর চলে গেছে, এই বছরটাতে আমরা বেঁচে থাকতে বেঁচে থেকে গেছি, সো সৃষ্টিকর্তার উপর শুক্রিয়া অবশ্যই আদায় করবেন। আর হচ্ছে গিয়ে সবাই ভালো ছিলাম, খারাপ ছিলাম, যাই ছিলাম না কেন, অবশ্যই ভালো ছিলাম, সবার অভিযোগ নেই, কারণ এখন বর্তমানে এত এত খারাপ পজিশনে মানুষ আছে, তারপরে আমরা যথেষ্ট পরিমাণ ভালো আছি, ঠিক আছে? ভাইয়া তোমার কি ডেলিভারি চার্জ ফ্রি দিবা? তোমরা কি ডেলিভারি চার্জ ফ্রি দিবা? আপু আমাদের ডেলিভারি চার্জ ফ্রিটা আজকে লাস্ট দিন চলে যাচ্ছে। হ্যাঁ আজকে লাস্ট দিন চলে যাচ্ছে, কারণ হচ্ছে কি আমাদের কাছে অলমোস্ট আমাদের ডেলিভারি চার্জ ফ্রি অপশনটা ডিসেম্বর মাস জুড়ে ছিল, তো ওটা শেষ হয়ে যাচ্ছে, তো আজকে চলে গেলে কিন্তু আর পাওয়া যাবে না, ঠিক আছে? হ্যালো লিখেছেন, হ্যালো হ্যালো আতিফা আপু কেমন আছেন? এইগুলো কি হাফ সিল্ক? এগুলো জি আপু সবগুলো মিক্স কটনে, সবগুলো মিক্স কটনে, জাস্ট অনেক সুন্দর, সব ফাল্গুন থেকে শুরু করে সব ধরনের কালেকশন হিসাবে আপনারা পরে নিতে পারবেন। শুধুমাত্র তিনশো বিশ টাকা করে অফার থাকবে, ঠিক আছে? শুধুমাত্র তিনশো বিশ টাকা করে অফারগুলো থাকবে। আপনারা যত দ্রুত এগুলো কনফার্ম করবেন তত দ্রুত পাবেন, কারণ প্রত্যেকটা পিসেস কিন্তু এক পিস দুই পিস করে আছে, তাই আমি আপনাদেরকে বলবো দ্রুত কনফার্ম করার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হোয়াইটের মধ্যে সফট কাতান শাড়ি হবে? হোয়াইটের মধ্যে তো কাতান শাড়ি হবে না আপু, কাতান শাড়ি লাইভ করবে এটার পরে, ঠিক আছে? কাতান শাড়ি লাইভ দিব এটার পরে। কাতান শাড়ি লাইভে অবশ্যই থাকবেন সবাই। কাতান শাড়ি একদম প্রিমিয়াম কাতান শাড়িগুলো সব ডিসকাউন্টে পাবেন আপনারা আজকে লাইভে, ঠিক আছে? আমি দেখি তারপরে লাইভে আসবো। ও রে কি আমার ভাইয়া, আপনার কথা শুনে আমি আর আমার ভাইয়ের শেষ হয়ে যাইতেছি। আপনার আপনার কথা শুনে। ফারবিন সরকার, জনি সরকার, ফারবিন সরকার, আপনার আপনি আমার, আমি তো আপনার একটা ভাই না, তো ভাইয়ের কথা শুনতে বোন হাসবেই। ভাইরা সবসময় চেষ্টা করে বোনদেরকে হাসি খুশি রাখার জন্য, পরের বাড়িতে হোক আর নিজের বাড়িতে হোক, জ্বালাতন যাই দিই না কেন একটু হলেও হাসাই খুশি আমাদের রাখতে হবেই। ওয়াও, এটা খুবই জোস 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 জোস। শাড়ি পরে নিব একটা জোস জোস পোজ। সুতি কাপড়গুলো এগুলো না, এগুলো সব মিক্স কটনের মধ্যে আপু। আচ্ছা, গরদের লাল সাদা শাড়ি হবে আপু? না, ওইটা হবে না। কয়টা নিলে? আচ্ছা কি হচ্ছে, গরদের লাল সাদা শাড়ি হবে আপু। আহা, আপু বলেছেন, আমি আপুটি ঘুম এসে পড়েছে, আপুটি ঘুম এসে পড়েছে। এখন আপুটি আমার কাছে লাল সাদা গরদ চেয়েছে। গরদ কি আছে? এই লাল সাদা গরদ কি আছে? বলো বলো। জনি ভাইয়া, জামালের মাথায় খেজুরের গাছের খেজুরের রস পাওয়া যাবে? তোমার এই খেজুর গাছে খেজুরের রস পাওয়া যাবে জামাল? দেখছো আপুরা কি সুন্দর কমেন্ট করে। আর জামাল রে, এইটা কি খুলছিস রে জামাল? এইটা তো একদম সবার আগেই চলে যাবে। এটা এটা কুচি সহ, ঠিক আছে, কুচি আলাদা। এটা খুবই সুন্দর। পার্পল কালার আছে ভাই? পার্পল দেখছি আপু, অবশ্যই। এগুলো কি, এগুলো প্রাইস, সবগুলো প্রাইস যাচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি অপশনে শুধুমাত্র যাচ্ছে তিনশো বিশ টাকা, ঠিক আছে? আজকে আজকে থেকে আপনারা এগুলো তিনশো বিশ টাকায় পাবেন। যা যা দেখাচ্ছি লাইভ অফার, দ্রুত কনফার্ম করবেন। উম আপনার হাতেরটা রং উঠবে নাকি এগুলো? না না না, ওরকম অপশন নেই আপু। ভাইয়া, বছরের প্রথম এত হাসলে তো সারা বছর হাসতে হাসতে পারবো। ইয়েস, শুধু হাসতে থাকেন। আমি তো সবসময়ই বলি, হাসতে রাতে রাহিয়া মুস্কুরাতে রাহিয়া দেখতে রাতে রাহিয়া আমাদের লাইভ। हम हिंदी पढ़ता है, आप लोग हिंदी बुझता है। यदि आप लोग हिंदी बुझता है ताहले हम लोग हिंदी ते बात करूंगा। हम लोग আপনাকে साथ से हिंदी से टिया कलर देखाऊंगा, टिया कलर साड़ी। और हिंदी से জামালের ইয়ে খেজুর গাছ দেখে লিয়া। আমাদের আপুরা জামালের খেজুর গাছের সুন্দর মতো জুটি বেঁধেছে, জুটন জুটন পায়রাগুলি নতুন বেঁধেছে, তোমার জামাল মাথার উপর জুটি বেঁধেছে। এরকম একটা কবিতা বানানো দরকার জামালকে নিয়ে। আমি কি বলেন, এটাই বাস্তব। <laughs> আমি Ripon video. Hi friend, this is Ripon video. কোনটা লাগবে দেখো ভাইকে, দেখো
সেম কালারটা আছে নিচেরটা নিচে।
সেম কালারটা, এই যে এটা, ঠিক আছে?
ভাইয়া আমি হলুদটা নিব এখন যেটা দেখাইছেন। ও আচ্ছা ঠিক আছে আপু, কনফার্ম করে ফেলুন, এক পিসে আছে, এক পিসে আছে ভাইয়া না আপু? ও আরে আপুরা দুইটা নিলে চার্জ ফ্রি দাও আপু, এটা কোয়েন না, এটা কোয়েন না, এটা কইলে কান্নাকাটি লেগে যাবে, কান্নাকাটি লেগে যাবে। কান্দন কান্দন দিয়েন না, কান্দো না গো আমার ময়না, থাইকো না রাগ কইরা, শাড়ি কিনা দিমু তোমায়, আনমু লাল শাড়ি আর গয়না। মেসেজ চেক করেন, অবশ্যই চেক করবো। আমাকে বেগুনি একটা শাড়ি দেখার। আচ্ছা ঠিক আছে আপু, বেগুনি কালার এগুলোর মধ্যে থাকলে আমরা অবশ্যই দেখাবো। ইনবক্স, ওকে। ওয়াও, এটা খুবই সুন্দর একটা পাইনাপল কালার, ঠিক আছে? সব চলে যাবে তিনশো বিশ টাকায়। আজকে ঈদের অফারের মতো যাচ্ছে একটা অফার, ঈদের মতো আমাদের অফিস লাগতেছে আমার কাছে মনে হচ্ছে। সবাই কম বেশি সাজুগুজু করে আসছে, কিন্তু আমি সাজুগুজু করে আসতে পারি না, আমি গরিব, সে আমার ছিঁড়া প্যান্ট পরে আমি চলে এসেছি, আমার ছিঁড়া প্যান্ট। এই খুবই সুন্দর এইটাও। হুম, লাস্ট ডে দাও না দুইটা ফ্রি চার্জ আপু, ওইটা অপশন নাই আপু, আজকে আর একদিন আছে, আর মাত্র একদিন, মিস করলেই শেষ।
শেষ। ঈদ মোবারক।
ও তোমাকে টিপ মারা দেই।
না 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 না, ঈদ মোবারক।
ওয়াও, এটাও খুবই সুন্দর পিঙ্ক কালার, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর, শুধুমাত্র অর্ডার কনফার্ম করবেন। আমি তো একটা শাড়ি অর্ডার করছি আজকে, এগুলোর মধ্যে থেকে একটা নিব নিতে চাইলে ওইটার সাথে অ্যাড করা যাবে? জি, যদি আজকে হয় তাহলে অবশ্যই। প্রতিদিন আপনাদের পেজে পড়ে থাকা আমার মন, শাড়ি আমার মাথায় খেয়ে নিচ্ছে। আপনাদের পেজ থেকে সারাদিন চারটে শাড়ি নিয়েছি, দুইটা আচ্ছা নিলাম, অনেক অনেক ভালো লেগেছে। আচ্ছা রান মেরুন, আচ্ছা মেরুন আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে, ধন্যবাদ আপু। শাড়িতে পরে থাকা তার মন, এই কথাটা না এত সুন্দর একটা কথা, মানে এত সুন্দর মনের মানুষগুলোর ভিতর থেকে এরকম সুন্দর সুন্দর প্রতিভা বেরোয়, মানে এক একটা লাইন বেরোয়, যেরকম আমার আমার লাইন দেখতে পেরেছেন। ও আমরা আমরা ব্যাগ যেহেতু আছে দেখেন অক্ষণে অর্ডার নিয়ে যাচ্ছে, দেখছেন কিভাবে কিভাবে সাজতেছে, কোনটা কোনটা অর্ডার আইছে সবগুলো নিয়ে যাচ্ছে, এরকমই সবাই নিয়ে যাবে, কোনো কিছু আটকায় থাকলে কিন্তু হবে না, দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? বেবি পিঙ্ক শাড়িটা দেখান ভাইয়া। বেবি বেবি কোথায়? বেবি নেই, পিঙ্ক আছে, বেবি আছে। পিঙ্কের বাচ্চা কই? বাচ্চা বাচ্চা পিঙ্কটা দেখায়ও, বাচ্চা পিঙ্ক দেখায়ও, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর চমৎকার টিয়া লেমন, ঠিক আছে? টিয়া লেমন, ভূমিকম্প দিস না রে ভাই, ভূমিকম্প দিস না। শুধুমাত্র তিনশো বিশ, শুধুমাত্র তিনশো বিশ ভাই, দ্রুত চলে যান এখনই। নকশিপাড়ের শাড়ি অফার দেন ভাইয়া। আপু জানি না আজকে সারাদিন ধরে কি কি অফার থাকবে, আমি কিচ্ছুই জানি না ভাই, আমাকে ক্ষমা করে নিন, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। আর একটা দিন আছে আপু, আর একটা দিন, দ্রুত সবাই ইনবক্সে ঈদের মতো কেনাকাটা করে ফেলুন। বিয়ের শপিং তো করবেন করবেন, ঈদের শপিং এর মতো করে ফেলুন। এই সুন্দর শাড়িগুলো শুধুমাত্র তিনশো বিশ টাকায়, যত দ্রুত আপনারা ইনবক্সে যাবেন এগুলো সব পেয়ে যাবেন অফার প্রাইসে, ঠিক আছে? সবাই অর্ডার কনফার্ম করুন, আমি বলবো জাস্ট অসাধারণ। এই আকাশি কালারটার প্রায় পার্পেলটা দেখান আপু, সবগুলার যা যা আছে আপু সব ওইটাই দেখাচ্ছি, কারণ আমাদের কাছে অলমোস্ট সব শেষ হয়ে আসছে, ঠিক আছে? আপনারা জানেন তো সব শেষ হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে কি আমাদের ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? ডিসকাউন্ট চলতেছে তাই সব শেষ হয়ে যাচ্ছে।
এত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, সবগুলো পেয়ে যাবে শুধুমাত্র তিনশো বিশ টাকায়। হ্যাঁ
তিনশো বিশ, তিনশো বিশ।
মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর স্কাই কালারের মধ্যে। লাইটটা ক্লিয়ার আছে কিনা আমি কিন্তু জানি না, তারপর আমি দেখিয়ে যাচ্ছি দেখিয়ে যাচ্ছি। আমি আপনাদের সবার জন্য আছে মেরুন আপু, সবার জন্য অফার সেম ভাবে দিচ্ছি। মাশাআল্লাহ, কালোটা কালোটা খুবই সুন্দর। উর্বশী উর্বশী টেকে নে যে উর্বশী। দেখছেন কি খুলতেছে? সব তিনশো বিশ টাকায় চলে যাবে আজকে, যান আজকে সব তিনশো বিশ। হ্যাঁ সব তিনশো বিশ বিল করে দাও। হ্যাঁ সব তিনশো বিশ বিল করে দাও। হ্যাঁ হয়ে গেছে তিনশো বিশ, সব তিনশো বিশ। ব্লু আর নিচের কালোটা আছে, উপরে তিনটা আছে কিনা ওই একটা হাফ সিল্কে গিয়ে দেখতে হবে। আর গ্রিনটা আছে, শুধু একটা নাই, চেক চেকটা নাই, শুধু চেক চেকটা নাই। দাঁড়া এই রুমে আছে, দিচ্ছি আমি। Last one pink colour, last one pink colour. যার লাগে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করুন। ওরে বাবা রে, কি পরিমাণ যে আমার চাপ দিয়েছে, কব না কি চাপ দিয়েছে আমি কব না। একটু তাড়াতাড়ি করো ভাই, আমার হিসু পেয়েছে প্রচন্ড। ওকে, সবগুলো প্রাইস থাকবে তিনশো বিশ টাকা করে। দ্রুত অফার কনফার্ম করে ফেলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।